হ্যালো ডিজে লাভার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে সঙ্গীতা মিউজিকের মাল লাটানো হয়ে গেছে। আর RCF 44 set up, আর এইদিকে আছে বাংলা 6 পিস 4D, আর নিচে আছে দু পিকারে দুটো বক্স। আর বর্মন মিউজিক সামনেই বসবে, ওইদিকে দেখতে পাচ্ছ ও তাঁবু করছে। এখনও বর্মন মিউজিক এসে পৌঁছায়নি। আর এখন পুজো চলছে, তাই সঙ্গীতা মিউজিকের ভিডিও তোমাদেরকে দিতে পারলাম না। আর চলো বন্ধুরা, মেশিন সেট আপ দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সঙ্গীতা মিউজিকের মেশিন সেট আপ। সঙ্গীতা মিউজিকের মালিক আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে সঙ্গীতা মিউজিকের ফুল সেট আপ আর মেশিন সেট আপও দেখালাম। আর হচ্ছে সঙ্গীত, আমি অবশ্যই অবাক হয়ে গেছি যে RCF এর পাশে বাংলা বক্স, এটা দেখে খুবই অবাক হলাম যে RCF এর সঙ্গে বাংলা বক্স, আর এটা সঙ্গীতা মিউজিকেরই বাংলা সেট আপ, সেটাও নিয়ে এসছে বর্মন মিউজিকের সাথে কম্পিটিশান করার জন্য। আর কে কেমন রেজাল্ট করছে সে ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো সন্ধ্যের মধ্যে ভিডিও। যদি বর্মন মিউজিক চলে আসে অবশ্যই ভিডিও দেবো। আর সঙ্গীতা মিউজিক কেমন বাজছে তা সেই ভিডিওও দেবো। আর এখন পুজো চলছে, আর এই কম্পিটিশানটা হচ্ছে বেঙ্গাইতে। আর ভিডিওটা দেখো আর এনজয় করো। আর নতুন হলে অবশ্যই এই ভাইটার পাশে থেকো। চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।